আমাদের প্রত্যেকটি ল্যাপটপের সাথে গিফট আইটেমগুলো থাকছে, একটি মাউস, একটি মাউস প্যাড এবং যদি আপনার এইচপি ল্যাপটপ নেন এইচপি মাউস পাবেন এবং যদি ডেল ল্যাপটপ নেন তাহলে ডেল মাউস পাবেন। এছাড়াও থাকছে অরিজিনাল চার্জার, আরও থাকছে এইচপির একটি সুন্দর ব্যাকপ্যাক। আকর্ষণীয় গিফটগুলো আমাদের প্রত্যেকটি ল্যাপটপের সাথেই থাকছে।
HP ProBook 430 G6, Core i7 8 generation, 256 GB SSD, 8 GB RAM, একবার ফুল ফ্রেশ কন্ডিশনের, মাত্র 26,000 টাকা। বা কনফিগারেশন থাকছে এটার Core i7 8 generation, 256 GB SSD, 8 GB RAM। এটার মডেল হচ্ছে HP ProBook 430 G6, মাত্র 26,000 টাকা পেয়ে যাবেন আমাদের কাছে Core i7 8 generation, 256 GB SSD, 8 GB RAM, সাথে কিন্তু গিফটগুলোও পাচ্ছেন, পাশাপাশি ওয়ারেন্টি এবং গ্যারান্টি থাকছে। দর্শক, আমাদের প্রত্যেকটি ল্যাপটপের সাথে কিন্তু ওয়ারেন্টি এবং গ্যারান্টি থাকছে, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি এবং 20 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। 20 দিন আপনাকে ল্যাপটপটি চেক করার জন্য দেওয়া হবে। যদি কোনো ধরনের ফল্ট পান সেক্ষেত্রে আপনার 20 দিনের মধ্যে রিপ্লেস করে আরেকটি প্রোডাক্ট নিতে পারবেন, আরেকটি ল্যাপটপ নিয়ে যাবেন। এছাড়াও 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকছে। আর আমাদের শপে আসার ঠিকানাটি হচ্ছে নিউ এলিফ্যান্ট রোড, সুভাষ মার্কেট, আইসিটি ভবন, লেভেল 7, 726 নাম্বার শপ। এখানে আসলেই পেয়ে যাবেন আপনাদের পছন্দের শপ fun fact technology. এছাড়াও যারা হোলসেল নেবেন, যাদের দোকান আছে, তারাও আমাদের কাছে আসতে পারেন, কারণ আমরা হোলসেল করে থাকি খুবই রিজনেবল প্রাইজে। এবং স্ক্রিনে দেওয়ার নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন অথবা আমাদের কাছে সরাসরি শপে এসে যোগাযোগ করতে পারেন। প্রত্যেকটি প্রোডাক্ট একবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন হবে এবং কোনো ধরনের প্রবলেম বা স্ক্র্যাচ থাকবে না, কারণ আমরা প্রোডাক্টগুলো নিয়ে আসার সময় 3 স্টেপে চেক করে নিয়ে আসি, যার কারণে প্রবলেম থাকার চান্স 0%। যদিও কোনো ধরনের প্রবলেম থাকে, সাপোর্ট অবশ্যই থাকছে। আমাদের শপটি ভিজিট করার জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।